নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কী এবং ঠিক কিভাবে তুলসী তলায় পুঁতে দিতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকা মানেই কিন্তু অত্যন্ত ভালো, কারণ বন্ধুরা বাড়িতে তুলসী গাছ থাকলেই কিন্তু বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি একেবারেই দূর করে দেয়। তার সাথে সাথে বন্ধুরা, বাড়িতে তুলসী গাছের হাওয়া যদি প্রবেশ করে তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা সকল প্রকার অশুভ শক্তি এবং সমস্ত বাস্তু দোষও কিন্তু একেবারেই দূর হয়ে যায়। কিন্তু বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস হচ্ছে অত্যন্ত ভালো একটি মাস, কারণ বন্ধুরা এই জ্যৈষ্ঠ মাসেই কিন্তু সমস্ত রকম শুভ কাজ হয়ে থাকে। সেই জন্যে এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু তুলসী তলায় যদি এই জিনিসটি পুঁতে দেওয়া হয় তবেই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। এছাড়াও অনেকের বাড়িতে বাস্তু দোষ রয়েছে, সেই বাস্তু দোষ কোনোভাবেই দূর হচ্ছে না। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই কাজটি করতে হবে, তাহলে কিন্তু তাও অবশ্যই করে দূর হয়ে যাবে। বন্ধুরা, সবথেকে প্রথমে যে কাজটি করবেন তা হচ্ছে বন্ধুরা, বাড়িতে তুলসী তলায় কিন্তু কখনোই আপনারা কোনো রকম অশুদ্ধ হয়ে জল অর্পণ করবেন না। সর্বদাই চেষ্টা করবেন শুদ্ধ কাপড় জামা পরেই তবেই জল অর্পণ করার। তার মানে হচ্ছে বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু বাড়ির সকল প্রকার বাসি কাজকর্ম সেরে নেবেন। তারপরেই বন্ধুরা বাড়িঘর একেবারেই মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ঠিক তার সাথে সাথে অবশ্যই করে বন্ধুরা আপনারা আপনাদের প্রত্যেকটা ঘরে পারলে একটু করে গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন। গঙ্গার জল ছেটানোর ফলেই কিন্তু প্রত্যেকটা ঘর একেবারেই শুদ্ধ হয়ে উঠবে। তারপরেই বন্ধুরা অবশ্যই করে আপনারা স্নান করে নেবেন।
স্নান করা হয়ে গেলে আপনারা শুদ্ধ বস্ত্র পরবেন। শুদ্ধ বস্ত্র ধারণ করার পর আপনাদের গায়েও একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। তারপরেই বন্ধুরা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই সকল দেবদেবীকে ভালো করে প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু তুলসী তলায় ভালো করে প্রণাম করবেন এবং এক ঘটি পরিমাণ জল আপনারা নেবেন এবং ভালো করে তুলসী তলায় কিন্তু অর্পণ করবেন। আপনাদের তুলসী তলায় যদি পরিক্রমা করা যায় তাহলে অবশ্যই করে কিন্তু পরিক্রমাও করে নেবেন। তারপরে বন্ধুরা অবশ্যই করে ঠাকুর ঘর কিন্তু একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন। ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেলে ভালো করে ফুলের মালা সহ ফুল দিয়ে সুন্দর করে ঠাকুর ঘরটা একেবারেই সুন্দর করে সাজিয়ে তুলবেন। যখনই সাজানো হয়ে যাবে আপনারা কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে আপনারা ভোগ অর্পণ করবেন। ভোগ অর্পণ করা হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র, অবশ্যই করে পিতলের পাত্র নিয়ে নেবেন। যদি আপনাদের কাছে পিতলের পাত্র একান্তই না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো পাত্র অবশ্যই করে নিয়ে নেবেন। সেই পাত্রর উপরে দিয়ে দেবেন একটি পান পাতা। দেখবেন বন্ধুরা যেন পান পাতাটা কোনোভাবে ছেঁড়া ফাটা বা নোংরা আবর্জনা না হয়। ভগবানের পুজোর কাজেই কিন্তু সর্বদাই পরিষ্কার জিনিসই লাগে বা নিখুঁত জিনিসই লাগে, সেই জন্যে অবশ্যই করে একটি নিখুঁত পান পাতা নিয়ে নেবেন। সেই পান পাতাটা অবশ্যই করে কিন্তু সেই পাত্রের উপরে রাখবেন এবং বন্ধুরা তারপরেই আপনারা সেই পাত্রের মধ্যে অর্থাৎ সেই পান পাতার উপরে রাখবেন আপনারা একটি সুপারি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, একটি সুপারি রাখবেন এবং তার সাথে বন্ধুরা একটি এক গাঁট হলুদ রাখবেন। অনেক ঠাকুর ঘরেই শুকনো হলুদ থাকে, মা লক্ষ্মীর পুজোর কাজে লাগে, সেই জন্য বন্ধুরা অবশ্যই করে একটি হলুদ নিয়ে নেবেন এবং তার সাথে সাথে নিয়ে নেবেন একটি ষোলো আনার কয়েন। সেই ষোলো আনা কয়েন এবং একটি সুপুরি এবং তার সাথে অবশ্যই করে একটি হলুদ, এই তিনটি একত্রে সেই পান পাতার উপরে রাখবেন এবং তারপরে অবশ্যই করে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। সবসময় কিন্তু বাড়ির মন্দিরে বা সবসময় কিন্তু ঠাকুর ঘরে গোলা সিঁদুর থাকে, সেই সিঁদুর নিয়ে ভালো করে এই তিনটি মঙ্গল সামগ্রীর উপরে ভালো করে টিপে ফোঁটা করে দেবেন। তারপরে তার উপরে অল্প পরিমাণ একটু ভালো করে ফুল দিয়ে এবং তার উপরে দিয়ে দেবেন একটি তুলসী পত্র, মানে তুলসী পাতা।
পরে বন্ধুরা সেই পাত্রটি নিয়ে অবশ্যই করে মা লক্ষ্মীর সামনে আপনারা পাত্রটি ধরে তিনবার বা পাঁচবার ভালো করে বলবেন জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে মা লক্ষ্মীর সামনে সেই পাত্রটি তিনবার ঘুরিয়ে নেবেন। তারপরে অবশ্যই করে মা লক্ষ্মীর চরণে সেই পাত্রটি রেখে দেবেন। পাত্রটি রাখার পরেই কিন্তু আপনারা ভালো করে হাত জড়ো করে মা লক্ষ্মীর কাছে আপনাদের মনস্কামনা জানাবেন এবং আপনাদের বাড়ির সকল প্রকার সমস্যা জানাবেন। তারপরেই আপনারা প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন, ভালো করে পুজো সম্পূর্ণ করবেন। পুজো সম্পূর্ণ হয়ে গেলে প্রণাম করে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই সকল প্রকার ভোগ তুলে নেবেন এবং বন্ধুরা সেইগুলি প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তারপরেই অবশ্যই করে ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে বন্ধুরা মা লক্ষ্মীর কাছে হাত জোড়ো করে অনুমতি চেয়ে নেবেন সেই পাত্রটি তোলার জন্যে। সেই পাত্রটি তোলা হয়ে গেলে অবশ্যই করে আপনারা আপনাদের ঠাকুর ঘরে অন্য কোনো একটা জায়গায় রাখবেন এবং সেই স্থানে আপনারাও বসবেন। তারপরে নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে কিন্তু লাল শালু কাপড় লাগবে। সেই লাল শালু কাপড়টা দেখবেন বন্ধুরা যেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনোভাবেই যেন নোংরা আবর্জনা না থাকে। সেই লাল শালু কাপড়ের মধ্যে কিন্তু সেই পান পাতার মধ্যে যে তিনটি মঙ্গল সামগ্রী ছিল, যেমন সুপারি, ষোলো আনা কয়েন এবং তার সাথে হলুদের টুকরো, এই তিনটি সামগ্রী একসাথে সেই লাল শালু কাপড়ের মধ্যে রাখবেন। পান পাতাটি দেওয়ার কোনো দরকার নেই। তারপরে বন্ধুরা ভালো করে পুঁটলি করে নেবেন। পুঁটলির আকারে বাঁধা হয়ে গেলে চলে যাবেন আপনার বাড়ির তুলসী মঞ্চ অর্থাৎ তুলসী তলায়, যে স্থানে তুলসী গাছ রয়েছে সেই স্থানে গিয়েই সবথেকে প্রথমে কিন্তু মা তুলসীর কাছে হাত জোড়ো করে অনুমতি চেয়ে নেবেন মাটি খোঁড়ার জন্যে তুলসী তলায়। অনুমতি চাওয়া হয়ে গেলে আপনারা কিন্তু তুলসী গাছের নিচের দিকে একটু ভালো করে মাটি খুঁড়ে নেবেন। খুব বেশি মাটি খুঁড়তে হবে না, দেখবেন যেন সেই পুঁটলিটি ভালো করে ঢাকা পড়ে যায়। তারপরে বন্ধুরা সেই পুঁটলিটি মাটির মধ্যে দেবেন এবং উপর দিয়ে ভালো করে মাটি চাপা দিয়ে দেবেন। তারপরে তুলসী মায়ের কাছে আপনারা হাত জড়ো করে আপনাদের মনস্কামনা জানাবেন এবং ভালো করে তুলসী মাকে প্রণাম করে নেবেন। এবার বলি বন্ধুরা, এই কাজটি কিন্তু কখনোই একাদশী, পূর্ণিমা বা রবিবার দেখে করবেন না, কারণ বন্ধুরা এই কদিন কিন্তু অবশ্যই করে তুলসী গাছে হাত দিতে নেই। সেই জন্যে আপনারা যে কোনো একটি দিন আপনারা এই কাজটি করবেন, অনেক ফল লাভ পাবেন। তারপরে বন্ধুরা যখনই এই কাজটি করা হয়ে যাবে আপনারা ভালো করে মা তুলসী এবং সকল প্রকার দেবদেবীকে প্রণাম করে বাইরে বেরিয়ে আসবেন।
দেখবেন বন্ধুরা, এই কাজটি করার সময় যেন কোনো রকম কেউ না দেখে, একেবারেই একা একা এই কাজটি করবেন, তাহলে অনেক ফল লাভ পাবেন। যদি কেউ দেখে ফেলে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবেন যেন কেউ না দেখে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন অবশ্যই করে এই কাজটি করবেন, অনেক ফল লাভ পাবেন। এই কাজটি করার জন্যে মনে অনেক নিষ্ঠা, ভক্তি এবং খুব ভালো করে এই কাজটি করবেন, অনেক ফল লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।